Hello everyone, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সড়কে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালনকালে ট্রাক চাপায় এক শিক্ষার্থী নিহত। তো রাজধানীর শ্যামলীতে ট্রাক চাপায় নিহত হয়েছে ট্রাফিক পুলিশ দায়িত্বে পালন করা একজন শিক্ষার্থী। দুপুর একটা তিরিশ মিনিটে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সড়কে গাড়ি চলাচল নিয়ন্ত্রণ করার সময় একটি ট্রাক তাকে চাপা দেয়। এ এক পর্যায়ে ঘটনার ট্রাক চালক পালাতে গেলে অন্য শিক্ষার্থীরা ধরে ফেলে। তারপর টহলে থাকা সেনাবাহিনীর কাছ থেকে চালককে তুলে দেন শিক্ষার্থীরা। তার সঙ্গে একটি তথ্য পাওয়া গিয়েছে, কারোর সঙ্গে খারাপ সম্পর্ক রাখতে চায় না দলীয় সহায়তা সরকার। বাংলাদেশে ও ভারত সরকারের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও বাংলাদেশের মানুষের সঙ্গে দিল্লির সম্পর্ক এতটা দূরত্ব রয়েছে, এ দূরত্ব দূর করতে বাংলাদেশের মানুষ যেন দিল্লিকে ঘনিষ্ঠ বন্ধু মনে করে তা নিয়ে কাজ করবে অন্তর্বর্তীকালীন সরকার। রোববার এগারো আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের অন্তর্বর্তীকালীন সরকার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন একথা জানান। তিনি বলেন, আমরা কারো সঙ্গে খারাপ সম্পর্ক বজায় রাখতে চাই না। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ককে বন্ধুত্বপূর্ণ পর্যায়ে দিতে হলে দিল্লির সহায়তা দরকার। ভারতের সঙ্গে সম্পর্ক সোনালি অধ্যায় নিয়ে এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, এ নিয়ে আমিও ভিন্ন সময় কথা বলেছি, সেটার সঙ্গে বিরোধ কিভাবে করি? আমি মনে করি দুদেশের সরকারের মধ্যে খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, এটা আমরা সবাই জানি এবং আমি আমার কথায় ও লেখায়ও বলেছি, অনেকেই সেটা বলছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এখানে একটা কথা সম্পর্কের ব্যাপারে মানুষ মাঝে বা মনে যে কতটুক সোনালি অধ্যায় চলছিল সেটা নিয়ে আমার সন্দেহ আছে। আমরা চেষ্টা করব সেই সন্দেহ কাটিয়ে ওঠার। সম্পর্কটা শুধু দুদেশের মধ্যে না, সরকারের মধ্যে না, দুই দেশের সার্বিক ও অস্তিত্ব, তার মধ্যে মানুষ খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেন, মানুষ যেন ভাবে ভারত আমাদের ঘনিষ্ঠ বন্ধু, আমরা এটাই চাই। বাংলাদেশের মানুষ যেন ভাবে ভারত আমাদের অন্তর ঘনিষ্ঠ বন্ধু, আমরা সেদিকে সম্পর্কটা নিয়ে যেতে চাই এবং আমরা চাইব ভারত আমাদের সহায়তা করবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।